মা কিতা বানাও গো?
আলু দিয়া চপ বানাইমু।
কিতা কিতা লাগবো চপ বানাইতে?
আলুটা সিদ্ধ করলাম, এখন সিদ্ধ করিয়া সারিয়া এটারে শেষমু, শেষে সারে গাল লিয়া আর এরপরে এটা একটু সাতলাইমু, হলুদ মরিচ একটু জিরার গুঁড়া একটু লবণ দিয়া সাতলাইমু।
ও
সাতলাইয়া সারিয়া এরপরে মুট মুট কর্ম করিয়া সারিয়া এটার ভিতরে ওখন নিরামিষ তো, নিরামিষ চপ বানাইমু এটার মধ্যে। ওখন তো মাংস খাইতাম না, নিরামিষ চপ বানাইমু।
বুঝছি বুঝছি। এদিকে আমার সোনাটা তার মাসির সাথে খেলতেছে, এই দেখো কি ভিডিও দেখতেছে গো। তুমি কিতা দেখো,
কো আমরা
কিতা দেখো বাবা তুমি? আসো আসো, যাবে না। হ্যাঁ হ্যাঁ সবাই হ্যালো হও। এদিকে মা রান্নাটা বয় দিছে, আর এদিকে মা লবণ দিয়া আলুটা কিতা করতেছে গো মা?
মেডিনেট করতেছি।
ও এদিকে কড়াইয়ে বয় দিছে, হলুদ দিলাই না?
হুম, মরিচের গুঁড়া,
এটা কিতার গুঁড়া গো?
জিরার গুঁড়া।
এটা ভালো করে ম্যারিনেট করতে হবে না গো?
হুম
তা ভালো করে ম্যারিনেট করতে হবে, নাহলে হইতো না। এদিকে মা কড়াই মধ্যে ফেলাই এটা শুকনা করতেছো না নি গো?
হুম,
শুকনা করতেছে এদিকে। এদিকে এটা এরকম কিতা করবা মা?
এটা এখন গোল গোল কর্ম করিয়া আর ইয়ার ভিতরে মটর দিব, মটর তরকারি দিব,
আর এটা কিতা গুঁড়া গো?
আর জিরার গুঁড়া করলি।
এই দেখো তৈরি আমরা চপ। এদিকে মা একটা চপ মানতেছে, দেখছো চপটা নিরামিষ চপ।
শেষ। আমরা এদিকে সবটি শেষ করা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা হইছে শেষ।
দেখি
আমার কাছে নাই।
যার গে জামাই।
শেষ, সব বাজা বয়াই দিছি। এদিকে মা সব বাজা বয়াই দিছে। এই দেখো আমরা চা খাইতে বই গেছি, আর আর মা দেখো চপ বানাইছে, চপ, এদিকে চা, এদিকে ব্রেড বানাইছে, এদিকে মাসি আর এই বোন ভূত খেলের। মা কি করতে এখন আর
একটু সস দিই ব্রেডে।
না না, এই দেখো। তো বন্ধুরা আজকের লাগি বাই, টাটা, দেখাইবো দেখাইবো নেক্সট ব্লগে।